এবং স্টোন ওয়ার্কটা দেখেন, স্টোনটা দেখেন। সো আশা করছি ভালো লেগেছে ফিয়ার্স। এটাও কিন্তু ডিপ মেরুনের মধ্যে সুন্দর একটা কালেকশন। নিচের অংশটা দেখেন, এই যে দেখেন নিচের কাজটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট বেজে, দেখতে পাচ্ছেন এত সুন্দর মাশাআল্লাহ। শিফন জর্জেটের মধ্যে, এই যে দেখেন একদম পিওর শিফনের, দেখেছেন কাজ আর কাজ, স্টোন আর স্টোন। দেখেন নিচে কিন্তু এভাবে আপনার কাটওয়ার্ক করা থাকছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কিছু লাক্সারি স্টোন ওয়ার্কের মধ্যে গর্জিয়াস কিছু ড্রেস নিয়ে ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য। এখানে বেশ কিছু ডিজাইন আছে, আশা করছি ভালো লাগবে এবং প্রাইসটাও কিন্তু তুলনামূলক কম থাকবে ইনশাআল্লাহ। পাইকারি এবং খুচরা নিতে পারবেন এই দোকান থেকে, যার যত পিস লাগে ড্রেস। আর the dress expert থেকে দেখাচ্ছি, ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাজা। আমি আবারও বলছি ইস্টার্ন প্লাজা, শপ হচ্ছে 3/11 লেভেল 2, মানে হচ্ছে লিফটের 2। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। স্টার্টিংয়ে সুন্দর একটা কালার দিয়ে শুরু করব আমরা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এত গ্লেজি ড্রেসটা, এত শাইনি মাশাআল্লাহ। একেবারে এগুলো কিন্তু যে জুয়েলারিতে আপনার হচ্ছে গোল্ডে ইউজ করা হয় সেই স্টোনগুলো, ঠিক আছে? খুবই এক্সপেন্সিভ স্টোন। অনেক স্টোন দেখবেন একটু মানে শাইন দেয় না, মরা মরা থাকে, এগুলো হচ্ছে ডায়মন্ড কাট স্টোন। হাতাটা দেখেন, আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে শিফন, তাই না? পুরোটা হচ্ছে হাতা, পুরোটা বডি এভাবে কাজ করা, পুরোটা বডি এভাবে কাজ করা। ওকে, সেম বডির ফ্যাব্রিক্সে আপনার হচ্ছে শিফনের মধ্যেই আপনার পাজামা হচ্ছে, দেখতে পাচ্ছেন পাজামার ডিজাইনটা কত সুন্দর এবং পুরোটা এভাবে ছিটানো কাজ আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা এভাবে ছিটানো স্টোন করা আছে। ওকে, এটার কি কি কালার আছে ভাইয়া? টোটাল 5টা কালার হবে এটা, ঠিক আছে? টোটাল 5টা কালার হবে, সাইজ হয়ে যাবে 36 থেকে 44 পর্যন্ত। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ড্রেসটা কত নাইস। ওকে, পুরোটা ড্রেস জুড়ে এভাবে কাজ থাকছে। যে কটা কালার আছে সবই খুলে দেখাবো। জামা পাজামা সেম থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, দেখেছেন? এই যে দেখেন নিচের কাজটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট বেজে, দেখতে পাচ্ছেন এত সুন্দর মাশাআল্লাহ। শিফন জর্জেটের মধ্যে, এই যে দেখেন একদম পিওর শিফনের মধ্যে। হাতাটাও কিন্তু পুরো কাজ করা আছে এবং হাতাটাও কিন্তু ইনার করা আছে। 36 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছে। এটা দেখেন, ও মাই গড, এটার কালার দেখেন, জাস্ট দেখেন ভিউয়ার্স। এবং স্টোন ওয়ার্কটা দেখেন, স্টোনটা দেখেন। সো আশা করছি ভালো লেগেছে, সাইজ ওয়াইজ পেয়ে যাচ্ছেন। এটা লাস্ট একটা কালার দেখাবো, তারপর প্রাইস বলে দিব। এটা দেখেন, এটা নিচের অংশটা দেখাই আপনাদেরকে। ওকে, সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটার প্রাইস হচ্ছে ভাইয়া, সাইজ হচ্ছে
6000 টাকা প্রাইস হচ্ছে আপনার 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত এটার সাইজ হয়ে যাবে। আমরা এখন চমৎকার আরেকটা ড্রেস দেখাবো, এটাও কিন্তু বেশ গর্জিয়াস, ঠিক আছে? এটার প্রাইসটা আরেকটু কম হবে। এই যে দেখেন, দেখেছেন কাজ আর কাজ, স্টোন আর স্টোন। দেখেন নিচে কিন্তু এভাবে আপনার কাটওয়ার্ক করা থাকছে, ঠিক আছে? নিচে কাটওয়ার্ক করা থাকছে। এটার স্লিভটা দেখেন, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে সুন্দর একদম সফট জর্জেটের মধ্যে। ওকে, কামিজ প্যাটার্ন। এটা হচ্ছে পাজামাটা ভিউয়ার্স, যার যেরকম লাগবে জাস্ট ঝটপট অর্ডার করে ফেলবেন। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন। ওকে, এটা দেখেন পার্পেল কালার দেখতে পাচ্ছেন। ওকে, একেবারে সেম ডিজাইন, চমৎকার কালার। এটা দেখেন সুন্দর একটা কলিজা কালার, কলিজা মেরুন কালার। প্রাইস থাকছে কেমন ভাইয়া?
5500।
5500। এই কামিজগুলোর প্রাইস থাকছে 5500, অল ওভার স্টোন ওয়ার্ক। এটা দেখেন, বাহ, খুব সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। ফার্স্ট ব্ল্যাক লাভারদের জন্য দেখাচ্ছি, যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন, ঠিক আছে? যারা ব্ল্যাক পছন্দ করেন, আবার একটু বডিটা ফুল দেখিয়ে দিচ্ছি। একেবারে গর্জিয়াস। সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত, প্রাইস হচ্ছে 5500। আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও কিন্তু জুয়েলারি স্টোন করা। কালারটা হচ্ছে কপার গোল্ড কালার, ঠিক আছে? Copper gold colour. যারা একটু ডিফারেন্ট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা নেকটা কিন্তু আবার অনেক গর্জিয়াস করে কাজ করা, দেখেছেন? একদম কাজ দিয়ে ভরা। এটার হাতাটা একটু দেখান, এই যে দেখেন হাতাটা একদম ফুল কাজ করা, এই যে দেখেন। ওকে, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এটা কিন্তু আবার ম্যাচিং এ এসেছে একেবারে পাকিস্তানি ডিজাইনের মধ্যে। আপনার ফ্যাব্রিক্সটা দেখেন, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। ওকে, এবং এটার ভিতরেও কিন্তু একদম ফুল ইনার, ইনারটা দেখেছেন একদম ফুল করা কিন্তু। এটার ওড়নাটা দেখেন একদম অল ওভার কাজ করা, এই যে দেখেন অল ওভার কাজ করা। এটার প্রাইস থাকছে কেমন এই ড্রেসটার?
5500।
5500। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার ফিয়ার্স, দেখেন স্টোন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। জাস্ট বডি দেখাবো এখন, ঠিক আছে? জামা পাজামা ম্যাচিং এ থাকবে, আগেরটার মতো সেম থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে পিচ কালার এবং এই ডিজাইনের এটা লাস্ট কালার। স্টোনগুলো হচ্ছে একেবারে রিয়েল স্টোন, অল ওভার এভাবে কাজ করা। সাইজ 36 থেকে 44 পর্যন্ত, দাম হচ্ছে 5500। দেখেন গ্লাস প্লাস হচ্ছে আপনার মিরো স্টোন, রিয়েল স্টোন দেখতে পাচ্ছেন, গ্লাস প্লাস হচ্ছে রিয়েল স্টোন। এই যে দেখেন হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু ফুল এভাবে কাজ করা। দেখেন বডিটা দেখাচ্ছি, যারা হচ্ছে একটু লাক্সারি টাইপের কামিজ চান তাদের জন্য এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনার সেম বডির ফ্যাব্রিক্সে সুন্দর একটা পাজামা ন্যারো প্যাটার্ন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট ওয়াও, ঠিক আছে। এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার, পার্পেল কালার, দেখতে পাচ্ছেন অল ওভার কাজের মধ্যে। প্রাইসটা হয়ে যাচ্ছে 5500 এবং সাইজ হয়ে যাচ্ছে 36 থেকে 44 পর্যন্ত। ফিয়ার্স, এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর, এই যে দেখেন কতটা গর্জিয়াস দেখেছেন, এটার স্টোন কোয়ালিটিটা দেখেন ফিয়ার্স, এই যে দেখেন মনে হচ্ছে কি একটা ব্রেসলেট, এত গর্জিয়াস ভাবে কাজ করা, দেখেছেন এত গর্জিয়াস ভাবে কাজ করা। এটার অল ওভারে দেখেন, এটার স্টোন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, দেখেছেন? ও মাই গড, এটার কিন্তু একটাই কালার, এটা এত সুন্দর মাশাআল্লাহ। সাথে এটা হচ্ছে দেখেন এত সুন্দর, এত গ্লেজি। ওকে, তারপর এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, অল ওভার কাজ। প্রাইস থাকছে এই ড্রেসটার 5500।
5500।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এই যে দেখেন আরেকটা ডিজাইন। ওকে, পুরোটাই হচ্ছে এভাবে স্টোন করা ব্ল্যাকের মধ্যে। এই জায়গার কাজটা দেখেন কলকা করা, সুন্দর কাটওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন। ওকে, সেম বডির ফ্যাব্রিক্সে আপনারা গর্জিয়াস এভাবে কাজ করা পাজামা পেয়ে যাচ্ছেন। ঠিক, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটাও কিন্তু এই যে হাজার বুটি করা আছে। প্রাইস সেম থাকছে তো, তাই না? এটার কিন্তু একটাই কালার হচ্ছে। এটা দেখেন ফিয়ার্স, এটাও কিন্তু ডিপ মেরুনের মধ্যে সুন্দর একটা কালেকশন। নিচের অংশটা দেখেন অনেক দারুণ করে কাজ করা। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার পাজামাটা, পাজামাটা এভাবে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, প্রাইস সেম হচ্ছে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে আরেকটা স্টোন ওয়ার্কের গর্জিয়াস ড্রেস, এবং এটা ব্ল্যাকের সাথে আবার এরকম সুতোর কাজ করা আছে, পুরোটাই ছিটানো স্টোন আছে। এটার কোয়ালিটি দেখেন, কোয়ালিটিটা দেখেন। ওকে, এটার সাথে আছে গর্জিয়াস এরকম পাজামা থাকছে, একদম গর্জিয়াস করে কাজ করা পাজামাটা, দেখেছেন? 5500ই থাকছে কিন্তু এটার প্রাইস, এবং সাইজগুলোও সেম হয়ে যাচ্ছে। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন ওনাদের কাছ থেকে। The dress expert থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।